প্রথম এই ছাত্রদের কোঠা বিরোধী আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে রাজনৈতিক ব্যানারে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা উত্তরগড়ে সমাবেশ করেছি হাজার হাজার মানুষ নিয়ে। সেদিন পীর সাহেব চরমোনাইয়ের একটি ঘোষণা ঐতিহাসিক ছিল। হুজুরের প্রশাসনের দিকে লক্ষ্য করে বলছিলেন, হে নরপিশাচের দল, তোরা কেন আমার সন্তানের উপরে গুলি চালালি? এই বক্তব্য মিলিটারি, র্যাব, বিজিবি, পুলিশ সকল স্তরের মানুষের হৃদয়ের মধ্যে গেঁথেছে। যার কারণে হাজারো গুলি করে হাজার হাজার মানুষ নিহত করার পরেও, হাজার হাজার মানুষ আহত করার পরেও শেখ হাসিনার শেষ রেহাই হয় নাই। জনগণের পক্ষে মিলিটারি নেমে আসলো, শেখ হাসিনা পালায় না। শেষ পর্যন্ত কোথায় গেল? শেখ হাসিনাও গেল, আওয়ামী লীগও ডুবিয়ে গেল। কথা কয় না। ছাত্রলীগও গুলিয়ে ডুবিয়ে গেল, যুবলীগও শেষ করে গেল। এত ক্ষমতা, এত টাকা, এত পয়সা, এত মন্ত্রী, এত এমপি, এত ব্যাপার মুহূর্তের মধ্যে মাটির নিচে চলে গেল। এই ক্ষমতা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এই ক্ষমতা আল্লাহর কথা, ঠিক না বেঠিক? এক হাসিনা পালিয়েছে, টোটাল কোটি কোটি বাংলার মানুষ, আলেম ওলামা, পীর মাশায়েখ, রাজনীতিবিদ সবাই শান্তিতে স্বস্তিতে বাংলাদেশে বসবাস করছে। এখন প্রশ্ন হলো, নতুন একটা বাংলাদেশ পেয়েছি, টাকা পাচার করতে করতে দেশ শেষ করে দিয়েছে। আজকে যারা ধরা পড়ছে, রিপোর্ট আসছে জোনায়েদ আহমদ পালক একটা পিচ্চি মানুষের মতো দেখা যায়, সেও স্বীকার করেছে আমি চল্লিশ হাজার কোটি টাকা আমার বিদেশের ব্যাংকে আছে। আমার মাদারীপুরের নেতা শাহজাহান খান সাহেব, ওনার রিপোর্টও দেখলাম, উনিও নাকি স্বীকার করেছেন বারো হাজার কোটি টাকা, এগারো হাজার কোটি টাকা উনি চাঁদাবাজি করেছেন পরিবহন সেক্টর থেকে। এটা শুধু দু একজনের কথা বললাম, এই টাকায় জনগণের টাকা, বাংলাদেশের টাকা, এদেশের টাকা যারা লুটপাট করে বিদেশে পাচার করেছে, আমাদেরকে যারা আমাদেরকে যারা দরিদ্রতার সীমার নিচে রেখে দিয়েছে, এরা দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এদের চরিত্র, যারা চরিত্রবান এদেরকে আমরা সবাই চিনি। এরাও যেমন দখলবাজ, এরাও যেমন চাঁদাবাজ, এরাও যেমন দুর্নীতিবাজ, এরাও যেমন দেশ খাকর। সুতরাং এই চরিত্র যারা চরিত্রবান তাদের আমরা সবাই চিনি। এখন এই বাংলাদেশে আমাদের নতুন একটা স্বপ্ন দেখতে হবে। আমরা সব শাসন দেখেছি, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা ইসলামী শাসন দেখি নাই। আমরা যে কোরআন মানি, যে নেতা রসুলকে মানি, সেই নেতার আদর্শ আমরা দেখি নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, এই জীবক দশায় আমার রসুলের আদর্শ আইন অনুযায়ী রাষ্ট্র দেখতে চাই কারা কারা?
সব তো দেখেছি, সবার পিছনে তো সবাই দিয়েছি। সেহেতু একটু নতুন ভাবে আমরা চিন্তা করি, নতুন ভাবে আমরা চিন্তা করি। আম গাছ লাগিয়ে যেমন আমের আশা করা যায়, মন্দার গাছ লাগিয়ে যেমন আমের আশা করা যায় না, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বামরাম এদের কাছে ইসলাম নিরাপদ নয়। ইসলাম শাসন চাইতে হলে পীর সাহেব চরমোনাইয়ের মতো আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের ঐক্যের মতো একটি আল্লাহওয়ালা দিনদার মুত্তাকি লোকের নেতৃত্বের দরকার আছে না নাই? পরিশেষে আমি সবাইকে অনুরোধ করবো, আসুন আগামীতে একটি নির্বাচনের অপেক্ষা আছি। সেই নির্বাচনের আগে ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, দিনী সংগঠন, যুব আন্দোলন, ছাত্র শ্রমিক সবাই আমরা পথে ঘাটে সর্বাবস্থায় গিয়ে মানুষের হাত পা ধরে ইসলামের পথে বুঝানোর জন্য আহ্বান করবো। কারা কারা নিয়ত করতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই মাদারীপুরের ঘাঁটি আওয়ামী লীগের ছিল, আওয়ামী লীগ আমাদেরকে বলতে চাই বিকল্প ইসলাম নিয়ে চিন্তা ভাবনা করলে পীর সাহেব চরমোনাই বরিশাল আমাদের পাশে, আমাদের দক্ষিণবঙ্গের নেতা পীর সাহেব চরমোনাইয়ের কথা ঠিক না বেঠিক? এই নেতার দিক তাকাইলে সওয়াব হবে, এই নেতার আদর্শে উজ্জীবিত হবে বাংলাদেশ, সোনার বাংলাদেশ হবে, ইসলামের বাংলাদেশ হবে, পরকালে মুক্তি পাবো। সুতরাং এমন নেতা পেয়ে কারা কারা গ্রহণ করতে রাজি আছি, আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।